যদি বাঘের দাঁত বের হয়ে থাকতে দেখো তবে মনে করো না সে হাঁটছে। জ্ঞানী আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধ আগে কথা বলে পরে চিন্তা করে। যে অন্যের বিপদে দেখে তার নিকটস্থ নিজের বিপদ তুচ্ছ হয়ে যায়। যার গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর সংখ্যা বেড়ে যায়। প্রকৃত বন্ধুরা তারার মতো, সব সময় দেখা যায় না, কিন্তু সেগুলো আকাশেই থাকে। ঘোড়াকে জোর করে পানিতে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে পানি পান করানো সম্ভব না। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো নোংরা আবর্জনা সৃষ্টি করা। ব্যর্থ মানুষেরা দু প্রকার। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করছে কিন্তু কাজ করেনি, আরেক প্রকার হলো যারা কাজ করছে কিন্তু চিন্তা করেনি। কথা বলার আগে বিষয় বিবেচনা করে বলো, আর বিষয় বিবেচনার পর্যাপ্ত সময় নাও যাতে তা পরিকল্পিত হয়, কারণ মানুষের কথার ফুলের মতো, সেগুলো পরিষ্কৃত না হলে পর্যাপ্ত সময়ের প্রয়োজন। ছোট্টখাটো বিষয় নিয়ে বিতর্ক করলে প্রচুর সময় নষ্ট হয়, কারণ আমাদের মাঝে এমন অনেক লোক আছে যা গুরুত্বপূর্ণ বিষয়ের চেয়ে ছোটোখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা কারো বদনাম করা যায় তখন প্রায় মানুষই তা বিশ্বাস করে। যখন অনেক নিচু স্তরে পৌঁছেছে তখন নিচের দিকে তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে পর্যায়ে পৌঁছাইতে সাহায্য করেছে। আর আকাশের দিকে তাকাও, যেন আল্লাহ তোমার স্থির রেখেছে, অর্থাৎ যেন আল্লাহ তোমার মর্যাদা ধরে রাখেন। যখন হতাশ মানুষকে ঘিরে ফেলে তখন হতাশ সাগরের আশার সেতু রচনা করে জীবন হয়ে ওঠে অনেক সুন্দর। মানুষ তোমার কথায় বিরক্ত হয়ে তাদের কান বন্ধ তাদের কান বন্ধ করে তুমি নিজের মুখ বন্ধ করার মানুষ তোমার বিরুদ্ধে। মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল মানুষ। যে ব্যক্তি দ্বিমুখী নীতি নিয়ে জীবনযাপন করে সেই ব্যক্তি যখন মারা যায় তার কোনো রীতি থাকে না। রাগ ব্যস্ততা যদি কথা বলা, তবে এমন কথা বলে ফেলতে পারো না যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। সৎ চরিত্র মানুষের অনেক খারাপ দিক থাকে বা দেখা দেয়, যেমন অসৎ চরিত্র অনেক ভালোর দিকে ঢেকে দেয়। মানুষ শক্তিময় যখন তোমাকে অন্যায় অবিচার দিকে আহ্বান করে তখন আল্লাহ শক্তিময় কথা স্মরণ করো।